দিদির মৃত্যুর বদলা নিতে বৈদেহি মুখার্জিকে উচিত শিক্ষা দিল মেহেন্দি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। বৈদেহি মুখার্জি আর বাকিরা সবাই খেতে বসে পড়েছে, কিন্তু এখনও মেহেন্দি মুখার্জি আসেনি। মেহেন্দি চলে এসেছে, আর মেহেন্দি এসে কোন চেয়ারে বসবে সেটাই ভাবছিল। এরপরেই মেহেন্দি ভাবে, বড়দির চেয়ারটা তো এখানে ফাঁকাই পড়ে রয়েছে, আমি বড়দির চেয়ারেই বসবো। তখনই বৈদেহি মুখার্জি বলে, কি করছোটা কি? তুমি জানো না ওটা কৌশিকীর চেয়ার, যে কেউ ওই চেয়ারে বসতে পারে না, কোন সাহসে তুমি ওই চেয়ারে বসছো? মেহেন্দি তখন বলে, কেন, এতে আবার সাহসের কি আছে? কয়েকদিন পরেই মুখার্জি বাড়ির ভার যে নেবে, মুখার্জি বাড়ির অফিসের দায়িত্ব যে নেবে, সেই এই চেয়ারে বসছে। তখনই বৈদেহি মুখার্জি বলে, তুমি এই কাজটা করতে পারো না, কোনো অধিকারই নেই তোমার এই কাজটা করার, তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? মেহেন্দি তখন বলে, আমি পাগল হইনি, আমি এই চেয়ারেই বসবো। এরপরেই গায়ের জোর দেখিয়ে মেহেন্দি চেয়ারে বসে পড়েছে। আর ঠিক সেই মুহূর্তেই তখনই ভার্গবী মুখার্জি বলে, এটা তুমি ঠিক করলে না মেহেন্দি, কৌশিকী এখানে থাকলে কোনোভাবেই তোমাকে বসতে দিত না। ভার্গবী মুখার্জির কথা শুনে বৈদেহী বলে, কি বলছো দিদিভাই, আর কাকেই বা বলছো? কলতলার কালচারকে কিছু বলে আর কি কোনো লাভ আছে? আমার তো কোনোভাবেই মনে হয় না যে কোনো লাভ আছে। এরপর মেহেন্দি বলে, মুখ সামলে কথা বলবেন, এই রকম কথা কিন্তু আমি বরদাস্ত করব না, কোনোভাবেই না। তার মধ্যেই বৈদেহি মুখার্জি মেহেন্দিকে কথা শোনাতে থাকে। মেহেন্দি বৈদেহীর রান্না করা খাবারগুলো মুখে দেয় আর বলে, এটা রান্না হয়েছে? এ তো মুখে দেওয়া যাচ্ছে না, এত খারাপ খাবার কি করে আপনি বানাতে পারেন আমি তো সেটাই বুঝতে পারছি না, এই খাবার তো মুখে তোলাও যাচ্ছে না। বৈদেহী তখন বলে, উৎসব, তোর বউ তোরই সামনে আমাকে কথা শোনাচ্ছে, তুই কিছু বলতে পারছিস না? তুই চুপচাপ করে সবটা শুনছিস কেন? উৎসব চুপ করে রয়েছে। আর তখনই মেহেন্দি বলে, কি বলবে উৎসব মুখার্জি? উৎসব মুখার্জির কি বলার মতন ভাষা আছে? তাহলে তো বলবে। এই বাড়ির ছেলের যা নমুনা, জামিন পেয়ে বাইরে এসেছে। আর তাছাড়া এই বাড়ির হিস্ট্রি তো সবাই জানে, গৃহবধূ হত্যা করেছেন আপনারা, আপনাদের নামে রেকর্ড আছে পুলিশের খাতায়, আর কি চাইছেন বলুন তো? বৈদেহী বলে, মুখ সামলে কথা বলো। এর মধ্যেই মেহেন্দি খাবারটা না খেয়ে থালা নিয়ে বৈদেহী মুখার্জির ঘাড়ে ফেলতে যাচ্ছিল খাবারটা। ঠিক তখনই চন্দ্রবদন বলে, মেহেন্দি, সমস্ত সহ্যের সীমা পার করে গেছো তুমি, আর কত নিচে নামবে? খাবারটা ভালো লাগেনি বুঝলাম, কিন্তু বৈদেহী মুখার্জির গায়ে তুমি এই খাবারটা ফেলতে যাচ্ছিলে কেন? বৈদেহী বলে, ঠাকুরপো, তুমি এসে আটকালে বলে ও খাবারটা ফেললো না, না হলে ও এই খাবারটা আমার গায়েই ফেলতো। ওর এত বার বেড়েছে যে ও এই কাজগুলো করছে।
এর মধ্যেই মেহেন্দি তখন বলে, আমার তো কোনোভাবেই মনে হয় না যে আমি ভুল কিছু করেছি, বরং যেটা করেছি ঠিক করেছি। ভার্গবী বলে, কিরে বৈদেহী, জগদ্ধাত্রীকে খুব মিস করছিস মনে হচ্ছে, তাই না রে? জগদ্ধাত্রী যখন ছিল ওকে খুব জ্বালিয়েছিস, ওকে একটা দিনের জন্যও তোরা শান্তিতে থাকতে দিসনি। আজ জগদ্ধাত্রীর কথা ভীষণভাবে মনে পড়ছে। আমার যদি মনে পড়ে তোর তো মনে পড়বেই, কারণ তুই সব থেকে বেশি খারাপ ব্যবহার করেছিলিস ওর সাথে। এরপর মেহেন্দি বলে, আজকে আমি রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খেয়ে নিচ্ছি, কিন্তু পরবর্তী সময়ে আমি আর এই খাবার মুখে তুলব না। আমার জন্য যদি ভালোভাবে রান্না করা না হয় তাহলে তার শাস্তি কি হতে পারে সেটা এখনও জানেন না আপনি। বৈদেহী মুখার্জিকে এভাবে চমকে দিয়ে চলে যায় মেহেন্দি ওপরে। তখন চন্দ্রবদন বলে, মেহেন্দির এই স্বভাব আমি আর দেখতে পারছি না, কতটা খারাপ স্বভাব হয়েছে ওর। এরপরেই তখন দিবানাথ মুখার্জি বলে, কৌশিকী এখানে নেই, কৌশিকী জগদ্ধাত্রীর মেয়ের নামে উইল বানাতে গেছে। জগদ্ধাত্রীর মেয়েকে এই মুখার্জি পরিবারের সমস্ত সম্পত্তি দিয়ে দেবে। যতদিন না আঠেরো বছর হচ্ছে ততদিন কৌশিকী ওর দায়িত্ব নেবে। তারপর এই কোম্পানি, এই বাড়ি সব কিছু সামলাবে জগদ্ধাত্রীর মেয়ে। আর এটা শোনার পর বৈদেহী বলে, এটা কি করে সম্ভব? এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। এত কাঠখড় পুড়িয়ে শেষে জগদ্ধাত্রীর সন্তান এই সম্পত্তি ভোগ করবে, এটা আমি হতে দেব না, কিছুতেই না। এখানে আমি সবাইকে আটকাবো। উৎসব ভাবে আমি যখন জগদ্ধাত্রীকে শেষ করেছি, আমি ওই বাচ্চাটাকেও শেষ করে দেব, দেখি ও কী করে এখানে এসে সম্পত্তি নিয়ে বড়াই করতে পারে। তার মধ্যেই মেহেন্দির ঘরে চলে গেছে উৎসব আর বলে, মাম্মির সাথে তুমি এটা কি ব্যবহার করলে মেহেন্দি? তুমি কি এটা ঠিক করছো? কেন আমার মায়ের সাথে এত খারাপ ব্যবহার করছো? উৎসবের কথা শুনে মেহেন্দি বলে, এই শোনো, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না এই ব্যাপারে। যেটা করেছো তুমি অন্যায় করেছো, আর তার থেকেও বড় কথা, তুমি আর তোমার মা দুজন মিলে আমার দিদিকে কিভাবে মেরেছিলে তার সমস্ত প্রমাণ আমার কাছে আছে। বেশি মুখ খোলার চেষ্টা করো না উৎসব মুখার্জি, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। আমি যদি সবাইকে দেখিয়ে দিই যে এই রকমভাবে তোমরা জগদ্ধাত্রীকে মেরেছিলে, তখন কি ভালো লাগবে? উৎসব তখন বলে, মেহেন্দি তুমি কিন্তু এটা করতে পারো না। মেহেন্দি বলে, পারি পারি, নিজের আখের গোছাতে সব কিছুই করতে পারি, প্রয়োজন পড়লে তোমাকেও জেলে ঢোকাতে পারি, সেক্ষেত্রে আমি তোমার কাছ থেকে কোনো কৈফিয়ত নেব না। উৎসব তো মেহেন্দির এই ব্যাপার দেখে আর চুপ করে থাকতে পারে না, আর ভাবে এভাবে মেহেন্দিকে চুপ করানো যাবে না, অন্য কোনো উপায় আমাকে বার করতে হবে। মেহেন্দি এটাও বলে, এই বাড়ির সমস্ত সম্পত্তি হবে আমার নামে, বড়দির ওই কোম্পানিটা চালাবো আমি, মেহেন্দি মুখার্জি, আমাকে কেউ আটকাতে পারবেই না। এদের মধ্যেই মেনন সেই হার্ড ডিস্কের পেনড্রাইভটা নিয়ে চলে গেছে জগদ্ধাত্রীর কাছে। জগদ্ধাত্রীকে চুপচাপ করে দেখতে থাকে আর চোখের জল ফেলতে থাকে। মনে পড়ে যায় জগদ্ধাত্রী ঠিক কীভাবে গুন্ডাগুলোকে শায়েস্তা করতো, আর সেই মানুষটাই এখন শুয়ে আছে হসপিটালের বেডে। মেনান তো রেখে চলে যায়। ঠিক তখনই জগদ্ধাত্রী বলে, আজকে স্বয়ম্ভুর ওপরে অ্যাটাক করা হবে, ওর মাথায় বন্দুক ধরা হবে, ওকে বাঁচাতে হবে। মেনান বলে, চিন্তা করবেন না, সব কিছু হয়ে যাবে, আমি আছি তো, আমি সবটা সামলে দেব। এরপর মেনান চলে যাচ্ছিল, তখনই ডক্টর দেখে নেয় আর বলে, মেনান না তো ক্রিমিনাল একটা। জগদ্ধাত্রী বলে, ক্রিমিনাল ছিল, এখন দেবদূতের মতন হয়ে গেছে। এই মেনান আর আগের মেনানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, যেটা আপনি হয়তো জানেন না। তখন ডাক্তার বলে, সে তো বুঝলাম, কিন্তু আপনি এইভাবে ছটপট করছেন কেন? আপনি রেস্ট নিন। কিন্তু জগদ্ধাত্রী বলে, অসম্ভব, আমার হাজব্যান্ডকে টার্গেট করা হচ্ছে, আমি কোনোভাবেই এখন আর রেস্ট নিতে পারবো না, আমাকে যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। এর মধ্যেই ডাক্তার বলে, কি বলছেনটা কি আপনি? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? জগদ্ধাত্রী বলে, না, আমার মাথা খারাপ হয়নি, প্লিজ ডক্টর আমাকে ইঞ্জেকশানটা দিন, আমাকে বেরোতে হবে। এরপর ডাক্তার আর জগদ্ধাত্রীর কথা না শুনে থাকতে পারে না, ইঞ্জেকশানটা দিয়ে দেয়। এর মধ্যেই স্বয়ম্ভুর রাস্তা আটকায় কিছু গুন্ডা। স্বয়ম্ভুকে মারধর করতে শুরু করলে স্বয়ম্ভুও পাল্টা মারধর দেয়। আর ঠিক তখনই মেনান চলে এসেছে। মেনান এসেও আটকানোর চেষ্টা করে, কিন্তু স্বয়ম্ভুর মাথায় এমনভাবে বাড়ি মারে যে স্বয়ম্ভু একেবারে ঘায়েল হয়ে যায়, অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। মেনান চেষ্টা করছে স্বয়ম্ভুকে বাঁচানোর, কিন্তু গুন্ডাগুলো অ্যাটাক করতে থাকে।